আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম, আমি পাপিয়া, সঙ্গেই থাকবেন। তো এখনও 8টা বাজেনি, 7টা 54 মিনিট বাজে। দেখতেই পারছেন হাঁসের ডাক। যখনই আমার কথা শুনবে, দরজা খোলার শব্দ শুনবে, তখনই ওরা মনে করবে যে আমি উঠে পড়েছি, এখন ওদেরও বের হতে হবে, ওদেরও খাওয়ার টাইম হয়ে গেছে। দেখছেন কি জোরে জোরে ডাকছে। তা আমি হলো ওই বাইরেই তো হাঁস রেখে দিই, তো এখন হলো হাঁস টাঁসগুলোকে বের করে দিই, মানে ঝুড়ির মধ্যে থেকে বের করে আটকায় রাখবো, কারণ আকাশে দেখছি সময় সময় মেঘ, আবার রোদও বের হচ্ছে, আবার তার ভিতরে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তো দেখে তারপরেই বের করব। বৃষ্টির মধ্যে হলো হাঁসটা সাথে আমি বের করে না, আটকাই রাখি, বাইরেই রাখি কিন্তু আটকাই রাখি, খাবার দিয়ে আটকাই রাখি। তো এখন আপাতত বের করে আটকাই রাখবো, তারপরে যদি রোদ টোদ বের হয় ভালোভাবে তাহলে ওদের খাওয়ায়ে ছেড়ে দিব। তো এখন হচ্ছে যাই, যে হাঁসগুলোকে বের করে দিই। ওরা খুবই চেঁচামেচি শুরু করছে, কান্নাটা শেষ হয়ে যাচ্ছে। আর সবাই আমাদের বাড়িতে ঘুম থেকে সকাল সকাল উঠে পড়ছে, কারণ যে বাবু ভোরবেলা উঠে উঠে ওই যে কান্নাকাটি করে বাইরে আসার জন্য কাঁদে। তারপরে এখন বড় হয়ে গেছে, এখন তো ঘুম থেকে উঠে খেলা করে, এই জন্য সবাই ভোরবেলা উঠে পড়েছি। উঠে সামিরা হলো বাবুর সাথে একটু গল্প টল্প করে পড়তে গেল, প্রাইভেট পড়তে গেল, তাওহিদ স্কুলে গেল, ওর আব্বু ডিউটিতে গেল। এখন আমি উঠে সংসারের কাজকামগুলো সেরে নিব। এখনও সকালের নাস্তা টাস্তা কিছুই রেডি করা হয়নি, হাঁসগুলোকে বের করে দিয়ে তারপরে নাস্তা বানাবো। কবিতরও দেখছি নিচে নামছে, দরজা খুলে দিয়ে আসছি, নিচে নামছে।
দেখেন কতগুলো হাঁস, ছোট হাঁসগুলো বড় বড় হয়ে গেছে। সকালে নাস্তা আজকে রুটি হবে, আলু ভাজি আর রুটি। এই যে আলু ভাজি কাটছি, আলু কিন্তু ছুলি নাই, চুষা সহতেই আলু ভাজি কাটছি মোটা মোটা করে। আর হচ্ছে রুটি বানাবো। প্রতিদিন তো ভাত আসলে খেতে ইচ্ছে করে না, তো নিপাকে বললাম যে রুটি বানাবো, তো বলছে বানাও, ভাতও আছে কিন্তু। তারপরে ভাবছি যে কয়টা রুটি বানাই খাই। তো এই আলুগুলো এখন ধুয়ে নিই, ধুয়ে আমরা আবার আলু ভাজি করার আগে লবণ দিয়ে আলুটা ভালো করে হলো এরকম চিপাই নিই, তাহলে ভালো হয় সেই আলু ভাজিটা। তো এখন আলু ভাজিটা ভালো করে ধুয়ে ভাজিটা বসায় দিব, তারপরে আটা সিদ্ধ করে নেব।
আলুটা ভালোভাবে ধুয়ে নিয়ে ভাজিটা চুলায় দিয়ে দিছি। আর এখানে আমি ধানের আটা সিদ্ধ করে নিচ্ছি। ধানের আটা আমরা খুবই কম খাই, মানে ধানের আটার রুটি গ্যাস্ট্রিকের সমস্যা হয়, এই জন্য গমের আটার রুটি আমরা বেশি পছন্দ করি। তো যেহেতু মা আটাগুলা দিছে, ঈদের আগের দিনকে খাওয়াই হয়নি, তো ভাবলাম যে আবার নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য আজকে রুটি বানাচ্ছি, দেখি কেমন লাগে। ভালো লাগলে যেগুলো আটা আছে সবই একদিন একদিন করে রুটি বানায় খেতে পারবো। অনেকগুলাই আটা দিছে। তো এদিকে ভাজি হচ্ছে, আর এদিকে আমি আটাটাও সিদ্ধ করে নিলাম। এখন সুন্দর করে আটা মাখায় তারপরে রুটিগুলো ফ্যানের নিচে বসে বানায় নিয়ে আসবো, তারপরে হলো রুটি ভেজে নিব। তো সামিরা বলছে আজকে আমি রুটি ভাজবো, দেখি আমি পারি কি না। তো ওকে আমি বানাই দিব আর ও রুটিগুলো ভেজে নিবে। আসলে যখন ভয়েস দিছি তখন আমার উপর দিয়ে অনেক অত্যাচার গেছে খুব। আমি যত বড় রুটিও হবে তত বড়।
তুমি আবার শিখবে না?
এই যে ভাজি ভাজি হয়ে গেছে, রুটিও বানায় নিয়ে আসলাম। আর সামিরা কিছু রুটি ভাজছে, ওই যে ফলেছে তো রুটি
হ্যাঁ।
গরম। রুটি ভাজার ভিতরেও মজা লাগে জানো, রুটি মচমচা করে ভাজবে ভালো লাগে।
তুমি ভাজো, আমি
তুমি ভাজো ধরো, আমি আর একটা অন্য কাজ সারিয়ে আসি।
না, তুমি ভাজো।
সামিরা কি এভাবে রুটি কোনোদিন ভাজি চাও?
হ্যাঁ না, আজকে একটা কেক বানাই।
দুধ যদি পাই তাহলে বানাবো না, দুধ না হলে পরে কি দিয়ে বানাবো? ওই আমি যেভাবে সুন্দর করে রুটিটা ভাজলাম দেখিস, এভাবে ভাজ।
কি হয়ে গেছে?
খাবার সময় ফোন বন্ধ থাকবে। আমাদের সকালবেলার নাস্তা বানানো শেষ, এখন খাওয়া শুরু। এই দেখেন এক ছড়ি কলা নিয়ে বসছে। এখন যে যা দিয়ে খায় সে তাই দিয়ে খায়।
খাবার সময় ডিস্টার্ব।
ওটাছে এটা দেখছি যে বড় শত্রু, খাবার দেখতে পারে না।
হুম।
হ্যাঁ, ও খেলুক, তুই খায় নে।
কামছে মেয়ে
ছোট বাচ্চাদের মার এই অবস্থাই হয়,
এখানে শোয়া যায় না, হাতে মাখালি এখানে শোয়া যায়।
একেবারে খাবার টাইমে উঠে বসে থাকে। এলাম
না না
কলা নিপা খাচ্ছে, খালি না রুটি দিলে রুটি দিয়ে খাওয়া যায়। ওরে আল্লাহ, কলা যে সেই কলা মনের মতো, বিশাল বিশাল কলা। দুইটা করে রুটি।
না,
গুনে
গুনে গুনে খাওয়া।
গুনে গুনে খালি স্বাস্থ্যের উপরে ভালো হয়, বেশি খালি তো স্বাস্থ্যের ক্ষতি, তাই না?
হুম।
আর আমি এক গামলা কলা ভর্তা দিয়ে খাবো, ভর্তার ভিতরে তো ভাত।
হুম।
এই আর একটা কিছু আনো নি,
আমি গান গাই।
তার মানে ওরা চায় যে আমি না খাই থাকি। আমি কিন্তু বেশিরভাগ সকালে নাই খাই থাকি।
কলা নিচে মনে কষ্ট।
পোক্ত বেশি হয়ে গেছে, পোক্ত বেশি হলে পর কলা খসড়া হয়। তুমি কাজও না কো, শুয়ে থাকো। কলাতে রুটি আমার ভালো লাগে, কিন্তু গমের রুটি মনে হয় বেশি ভালো লাগতো না। এই রুটি লাগলে দিও, অনেক রুটি আছে।
না না। না, একটু গুনি। হ্যাঁ, এটা পড়ালে তো সমস্যা নাই না ক্যামেরার সামনে।
আর জোয়ার আছে না?
লবণ লবণ লাগছে।
ও
পাঞ্জাব কর।
সুবহানাল্লাহ।
এই যে আমার একটা
এই যে খাবার সময় এত চালাও কি জানি। হ্যাঁ, তুমি কি খাবে? রুটি খাবে?
তুমি খাবে? হ্যাঁ,
খাবার জন্যই উঠেছে।
না
আচ্ছা, আমরা খাওয়া দাওয়া করে নিই। সামিরা অফ করে দাও।
না, ফোনের উপরে এক পা উঠে গেছে।
খাওয়া দাওয়া শেষ করতে না করতেই আকাশে অনেক মেঘ চলে আসলো। আর বাড়ির সামনে গাছগাছালির পাতা পড়ে আছে, এই কাগজপাতি পড়ে আছে, নোংরা হয়ে আছে। তো খাবার তাড়াতাড়ি শেষ করে এখন আমি তাড়াতাড়ি করে বাইরে পরিষ্কার করে নিচ্ছি। আসলে বৃষ্টি আসলে এই বাহিরে আর ঝাড় দেওয়া যায় না, তখন একেবারে নোংরা পরিবেশ হয়ে থাকে। আর এই যে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলাম, এখন বৃষ্টি আসলেও সুন্দর দেখা যাবে। চারিদিকে অনেক মেঘ, এখন বাড়ির সামনেটা সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে। তাও তো এদিকে ওদিকে ঝাড় দিতেই পারলাম না, আমার আরও অন্য কাজ আছে, ওই কাজগুলো করব, এদিকে আবার ঝাড় ঝাঁটাগুলা দিব। এখন বাজে 11:30, আকাশে অনেক মেঘ। এখন হচ্ছে বাবুর খেতা মেতা সব রোদে দেওয়া হয়েছে, এগুলা তুলে ফেলতে হবে। দেখছেন মেঘে আকাশ একেবারে কালো হয়ে আছে, দেখেন কত মানে মনে হচ্ছে যে অন্ধকার হয়ে আসছে। তো এদিকে আর ঝাড় ঝাঁটা দিতে পারলাম না। এই যে বাড়ির সামনে একটু তাড়াতাড়ি করে ঝাড় দিলাম। খেতাটা তা তোলো, খেতা তুলবা, বৃষ্টির পানি পড়ছে যে, এই যে একটুপ একটুপ পড়ছে। এই যে বাবুর খেতা রোদে দেওয়া হয়েছে, না পরে তুলব না, কিন্তু পানি পড়ছে যে একটুপ একটুপ করে ভিজায় আছে।
ভিজাই তো এটাও এখন হালকা হালকা ভিজা।
নয় যে ঘরে দরজায় দিলেও হয়।
প্যান শুকাইছে, খালি মাজা ভিজা আছে, সেই অন্ধকার হয়ে আসতেছে। হ্যাঁ, আর হয়তো যে খাটের ঘাড়ির পরে ওই যা ড্রেসিং টেবিলের পরে দরজার পরে দি তুলি পরে ফ্যানের বাতাসে শুকা যাবে না। হাঁসটা সব তুলতে হবে, বড় হাঁসগুলো ছাড়ি দিলাম। এখন হচ্ছে 12:30 বাজে। তো আমি হলো রান্না করতে আসছি, ভাত চুলায় বসাই দিছি। প্রথমে আমি আলু আর কচু সিদ্ধ করে নিয়েছি, তারপর প্রেশার কুকারে, তারপরে ওইটা নামাই আবার ভাত চুলাই দিছি। আর কচু আর আলু সিদ্ধ করে রাখছি, ওটা ছুলে নিয়ে মাছ দিয়ে রান্না করব। তো ভাবলাম যে রান্না করছি, একটু ভিডিওটা করি অল্প একটু, আপনারা রান্না দেখতে পছন্দ করেন এই জন্য। এখানে হলো মাছ কচু দুটাই ছুলতে হবে, সিদ্ধ করছি গরমের জন্য এভাবে রেখে দিছি যে একটু ঠান্ডা হোক তারপরে ছুলে নিব। আর এখানে মাছ ভিজিয়ে রাখছি, মাছগুলা বরফ থেকে এড়ে গেছে, এগুলা ভালো করে ধুয়ে নিব আর এইগুলাও ছুলে নেব, তারপরে রান্না করব। ভাত হয়ে গেল। কচু আলু সুন্দর করে ছুলে নিয়ে ছোট ছোট করে একটু ভেঙে দিলাম, কারণ মাছ দিয়ে রান্না করব, একটু ভেঙেই দিতে হয়, তাহলে হলো ঝোলটা একটু সুন্দর গাঢ় হয়। ওদিকে ভাত হচ্ছে আর এদিকে আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। আজকে হলো সকালবেলা আলু ভাজি করছি, সেই আলু ভাজিটা আছে, এই জন্য আর ভাজি কিছু করলাম না, শুধু মাছের তরকারিটা রান্না করলাম। আমাদের খুব ভালো লাগে কচুর তরকারি, যেভাবে ইচ্ছা সেভাবে রান্না করলেই কচুর তরকারির কাছে খুব ভালো লাগে। আমার কাছেও ভালো লাগে, নিপার কাছেও ভালো লাগে। তো আমাদের ফ্রিজে একদম মাছ শেষ হয়ে গেছে, তো মাছ কিনা তাও 15-20 দিন হচ্ছে। মৌরা আসছিল, তার ভিতরে আপনার ভাইয়া একবারে হলো 3000, 2500, 3000 টাকার মাছ কিনে নিয়ে আসছিল। এই পর্যন্ত মাংস মাছ এই তার সঙ্গে সময় সময় ডাল মাল এটা হাবি জাবি খেয়ে দিয়ে এতদিন হইল। এখন হচ্ছে ফ্রিজের মাছটা সব শেষ হয়ে গেছে। তো ওই মানে যা ছিল আর কি সেইগুলাই বের করে কেটে কুটে এখন এই যে মাছ আর কচু দিয়ে ঝোল করে নিচ্ছি। তো আবার হাট বাজার করা লাগবে, আবার হাট বাজার করে মাছ শাক কিনে ফ্রিজে আবার লোড করে রাখতে হবে মাছ। আসলে আমরা একবারেই বাজার করি, দেখা যায় যে 15-20 দিন এক মাস আর বাইরে থেকে কেনা লাগে না। এখানে দেখতেই পারছেন যে নতুন একটা বউ বউ কাকে যেন দেখা যাচ্ছে।
আর একজন নাচতে নাচতে আসতেছে। সামিরা আজকে শাড়ি পরছে। এই তাহিদ, সামিরা তুমি কিসের জন্য শাড়ি পরছো? ও নিজে একাই পরছে। দেখি, এই শাড়িটা কিন্তু আমার, এটা হলো আমাকে আমার মেজো ভাসুর বিদেশ থেকে এনে দিয়েছিল এই শাড়িটা। আমি তখন নতুন বউ ছিলাম। এখন হচ্ছে সামিরা পরছে এই শাড়িটা। শাড়িটা কেমন অবশ্যই বলবেন, আর শাড়িটা সামিরার পরনেও কেমন লাগছে সেটাও বলবেন। ও কিন্তু নিজেই শাড়ি পরছে। শাড়ি কিসের জন্য পরছো বলো?
এমনি।
না, কিছু তো কারণ থাকে, না থাকলে কি তুমি এমনিই পরো? কি তোমাকে কি দেখতে আসবে কেউ?
নো।
তাহলে
বার্থডে আজকে আমার।
সামিরার আজকে বার্থডে। আজকে সামিরার মানে কইতেই সামিরার লজ্জা করছে। সামিরার আজকে জন্মদিন হচ্ছে, এটা জুলাই মাস তাই না? আমি জানি না, জুলাই মাসে 16 তারিখে সামিরা জন্মগ্রহণ করছে। তো আসলে আমরা তো কোনো দিন কোনো সময়ই আমরা এই কেক টেক এনে এই জন্মদিন পালন করিনি। আমি আমার ছেলেরও করিনি, আমার মেয়েকেও করিনি কোনো দিনও না, আজ পর্যন্তও না। তো সামিরা হচ্ছে আমাকে সকালবেলা বলছে যে আম্মু আমার না আজকে জন্মদিন। তা আমি বলছি আমি কোনো দিন তো জন্মদিন পালন করিনি, করবও না। তো ও দেখছি বিকেলবেলা এমনি শাড়ি পরছে, বলছে যে তোমরা তো জন্মদিন পালন করবা না, তা আমি এমনি এই শাড়ি টাড়ি পরি। তো দেখেন ও কিন্তু এমনি হচ্ছে সালোয়ারের উপর দিয়ে এই শাড়িটা পরছে। আসলে সেভাবে মানে প্রস্তুতি নিয়ে পরিনি, এমনি বলছে দেখো তো আম্মু আমি শাড়িটা পরতে পারি নাকি। তো পেটিকোট না পরে সালোয়ারের উপর দিয়েই গেঞ্জি পরা ছিল। আমি আসলে সুন্দর করে গুছায় কথা বলতে পারি না, কি বললাম না বললাম আল্লাহই জানে। তো গরম, ফ্যান ট্যান অফ, আর এখন হচ্ছে বাইরে গিয়ে আমরা বসবো। আর সামিরাও হলো শাড়ি খুলে ফেলো, হ্যাঁ দু একটা ছবি তুলে শাড়ি খুলে ফেলো, গরম, তুমি এমনি অসুস্থ থেকে উঠছো, আবার গরম লাগলে আবার অসুস্থ হয়ে পড়তে পারো। তো ঠিক আছে, আজকের ব্লগ এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।